বাংলা বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব বাংলা সাহিত্যের অন্যতম একজন লেখক, ঔপন্যাসিক এবং নাট্যকার সৈয়দ ওয়ালীউল্লাহ। সৈয়দ ওয়ালীউল্লাহ যেমন অস্তিত্ববাদী উপন্যাস রচনা করেছেন, তেমনি আমরা নাটকেও দেখি তার একটা অস্তিত্ববাদ ফুটে উঠেছে। তেমনি একটি নাটক আজকে আলোচ্য বিষয় হিসেবে বেছে নিয়েছি, সেটি হচ্ছে অন্যতম একটি নাটক বহিপীর। আজকের ভিডিওতে বহিপীর নাটক সম্পর্কে মোটামুটিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যে ভিডিওটি দেখলে আপনাদের সুন্দরভাবে একটি গুছানো কাহিনী সম্পর্কে ধারণা হবে, যা আপনাদের লিখতে গেলে খুব সাহায্য করবে। প্রথমেই বহিপীর নাটক সম্পর্কে আমরা কিছু মৌলিক তথ্য জেনে নেব। যেমন এই নাটকটি চরিত্র সংখ্যা রয়েছে ছয়টি, দৃশ্য সংখ্যা রয়েছে দুইটি এবং নাটকটির অঙ্ক রয়েছে দুইটি এবং সময়কাল হচ্ছে মাত্র বারো ঘন্টা। বারো ঘন্টার মধ্যে এই নাটকটি শেষ হয়ে গিয়েছে। নাটকটিতে গুরুত্বপূর্ণ যে ছয়টি চরিত্র রয়েছে তার মধ্যে এক নম্বর রয়েছে বহিপীর, দুই নম্বর হকিকুল্লাহ অর্থাৎ বহিপীরের খাদেমদার হকিকুল্লাহ, তিন নম্বর রয়েছে জমিদার হাতেম আলী, হাতেম আলীর স্ত্রী খুদেজা এবং তাদের ছেলে হাশেম আলী এবং বহিপীরের বিবি অর্থাৎ যার সাথে বহিপীরের বিবাহ হয় তিনি হচ্ছেন তাহেরা। তাহেরাকে নিয়েই মূলত এই নাটকটি বিস্তৃত হয়েছে। তাহলে আমরা মূল কাহিনীতে চলে যাব এখন।
এই নাটকে হাতেম আলী রেশমপুরের জমিদার, কিন্তু ব্রিটিশ সূর্যাস্ত আইনের ধারায় তার জমিদারি নিলামে উঠবে সোমবার দিন। তাই তার বন্ধু আনোয়ারের কাছে কিছু টাকা ধারের জন্য তিনি তিনি স্ত্রী ও পুত্র সহযোগে শহরে যাচ্ছিলেন। যদিও তিনি তার স্ত্রী ও ছেলে হাশেম আলীকে চিকিৎসার জন্য যাচ্ছি বলে মিথ্যা কথা বলেন।
জমিদার হাতেম আলী তার জমিদারি রক্ষার জন্য দুই কামরা বিশিষ্ট একটি বজরা নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হয়। বজরা ছাড়বে ডেমরা ঘাট থেকে। বজরা ছাড়ার আগেই জমিদার হাতেম আলীর চাকর হাতেম আলীর স্ত্রী খুদেজার কাছে জানায় যে, আম্মা হুজুর, একটি মুসলমান মেয়ে বড়ই বিপদে পড়েছে, তার নাকি কোথাও যাওয়ার জায়গা নেই, পথঘাট কিছুই চেনে না, কোথায় যাবে তাও জানে না। এদিকে বদলোকেরা ঠাট্টা মশকরা করছে, এমনভাবে দেখছে মেয়েটাকে যেন চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে। আপনি অনুমতি দিলে মেয়েটাকে বদলোকের বদনজর থেকে বাঁচিয়ে এনে এখানে নিয়ে আসি। আনবো আম্মা হুজুর। ওই লোকটি খুদেজার কাছে অনুমতি প্রার্থনা চায়। খুদেজা যখন সম্মতি দেয় তখন বজরাতে আশ্রয় দেয়। যে মেয়েটিকে আশ্রয় দেয় সেই মেয়েটির নাম হলো এই নাটকের নায়িকা তাহেরা। বজরাতে আশ্রয় পেয়ে তাকে যখন জিজ্ঞেস করা হয় পালাবার কারণ কি, সে কি কারণে পালিয়েছে এবং একাই কেন পালালো, তখন তাহেরা বলে, সাত বছরের চাচাতো ভাইকে চল বেড়াতে নিয়ে যাব, তোকে অনেক কিছু কিনে দেব। এই বলে ওই বাচ্চাটিকে নিয়ে পালিয়ে যায়। অর্ধেক রাস্তা থেকেই সেই বাচ্চাটি পালিয়ে যায়। তারপর তাহেরাকে জিজ্ঞেস করে, তুমি কেন পালিয়েছিলে? তখন তাহেরা বলে, পঞ্চাশ বছরের বেশি এক বৃদ্ধ পীরের সাথে বাপজান ও সৎমা মিলে আমাকে বিয়ে দিতে চেয়েছিল। এই বিয়েতে আমার কিছুতেই মত নেই, তাই পালানো ছাড়া আমার কোনো উপায় ছিল না। বাপজান ও সৎমা এই পীরের ভীষণ পিয়ারা মুরিদ। শেষ রাতে হঠাৎ ঝড় ওঠে। ঝড়ে তাদের বজরা খালের ভেতর ঢুকতে চেষ্টা করলে অন্যদিকে আরেকটি নৌকা এসে ধাক্কা লাগে। ধাক্কা লেগে নৌকার সব লোক পানিতে ডুবে নাকানি চুবানি খায়। এটা দেখে জমিদার নৌকার দুইজন লোককে তাদের বজরাতে আশ্রয় দেয়। যে দুইজনকে আশ্রয় দেয় তারাই হলো পীর ও তার খেদমতদার হকিকুল্লাহ। এই পীরই হচ্ছে বহিপীর, অর্থাৎ নাটকের যে নামকরণ, নাম চরিত্র, তিনি হচ্ছে এই বহিপীর।
হাতেম আলী পীরকে জিজ্ঞেস করে যে আপনার নাম বহিপীর কেন? তখন বহিপীর বলেন যে আপনি লক্ষ্য করিয়া থাকিবেন যে আমি কথাবার্তা বিলকুল বহির্ভাষাতেই করিয়া থাকি। ইহার একটি হেতু আছে। দেশের নানা স্থানে আমার মুরিদান, এক এক স্থানে এক এক ঢঙ্গের জবান চালু। এক স্থানের জবান অন্য স্থানে বোধগম্য হয় না, হইলেও হাস্যকর ঠেকে। আমি আর কি করি, আমাকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই যাইতে হয়। আমি আর কত ভাষা বলিতে পারি? সে সমস্যার সমাধান করিবার জন্য আমি বহির্ভাষা রপ্ত করিয়া সে ভাষাতেই আলাপ আলোচনা কথাবার্তা কহিয়া থাকি। বহির্ভাষাই আমার একমাত্র জবান। এই বলে জমিদার হাতেম আলীর কাছে বহিপীর তার নিজের পরিচয় উল্লেখ করেন। তারপর হাতেম আলী বহিপীরকে জিজ্ঞেস করেন, আপনি কোথায় যাচ্ছিলেন? নৌকা করে আপনি কোথায় যাচ্ছিলেন? তখন বহিপীর আবার বলেন, আমার প্রথম স্ত্রী ইন্তেকাল হয় চোদ্দ বৎসর আগে। আমার সন্তান সন্ততিও নাই। দেখাশোনা করিবার জন্য এক হকিকুল্লাহ আছে, কিন্তু সে আর কত করিতে পারে? ভাবিয়া দেখিলাম বিবাহ করাটাই আমার সমীচীন হইবে। এমতা অবস্থায় আমার একজন পিয়ারা মুরিদ তার অতি আদরের কোমল হৃদয়া কন্যাকে আমার হাতে তুলিয়া দেওয়ার জন্য সম্মতি প্রকাশ করেন, বিবাহ দেন। কিন্তু পুরা কপাল আমার, বিবাহর দিনই নব্যবধূ আমার বাড়ি থেকে পালিয়েছেন। মূলত তাকেই খুঁজিতে বের হইয়াছি আমি। যে কিনা তার নব্যবধূ তাহেরাকে খুঁজতে বেরিয়েছে। অবাক কাণ্ড এই যে একই বজরাতে এখন বহিপীর এবং তাহেরা আশ্রিত, কিন্তু কিন্তু তারা জানে না যে তাদের অবস্থান একই বজরাতেই। বহিপীরের সাথে হাতেম আলীর আলাপ আলোচনা শুনে ওদিকে তাহেরা বুঝতে পারে যে তিনিই হলেন বহিপীর, যার সাথে বিয়ে দিয়েছে তাকে। খুদেজা এখন বলে, তাহলে তো ভালোই হয়, দুজনকে একসাথে মিলিয়ে দেব আর মাঝখান থেকে সোয়াব পাবো। এটা শুনে তাহেরা বলে, পানিতে ঝাঁপ দেব, তাও বুড়ো পীরের সাথে যাব না। তাহেরা মনে মনে ভাবে তার সেই খালার কথা। খালার সাথে কত নৌকা নিয়ে ঘুরেছে, নদীতে শাপলা তুলেছে, পদ্ম পলাশ তুলেছে। নদীতে ঘুরতে গেলে খালা কতই না খুশি হতো। কিন্তু এখন খালাকে জোর করে বিয়ে দিয়েছে, তার সমস্ত স্বাদ ও স্বাধীনতা মরে গেছে।
তার স্বাধীনতার কোনো মূল্য নেই। এবং এই পীরের কথা শুনলেই তাহেরার ভিতরটা কেমন মুহূর্তে কালো হয়ে ওঠে। হাতেম আলীর জমিদারি নিলামে উঠলে হাতেম আলী তার বন্ধু আনোয়ারের কাছে যায় কিছু টাকা চাইতে। কিন্তু ওদিকে পীর সাহেবের রাতের বেমো উঠলে হকিকুল্লাহকে বলে, বাজারে যাও, ওষুধ নিয়ে আসো, তাড়াতাড়ি জলদি নিয়ে আসো। হকিকুল্লাহ চাকরের সাথে বাজারে যাওয়ার পথে কৌশল করে তাহেরার আশ্রয়ের কথা জেনে নেয়। ফিরে এসে জানায় যে তার বিবি পাশের কামরাতেই আছে। এটা শুনে পীর সাহেব বেশ চাঙ্গা বোধ করে। হাশেম মেয়েটির কথা ভেবে তার মাকে বলে, এত নির্দয় হবেন না, মেয়েটি যখন চাইছে না তখন জোর করে কেন তুলে দিতে চাচ্ছেন? হাশেমকে ধমক দিয়ে চুপ করতে বলে আর বলে, তোর বাবা ফিরে আসুন, ফিরে এসে যা বলবেন তাই হবে। ফিরে আসলে হাতেম আলী বলে, পীর সাহেব, আমার জমিদারি নিলামে বসেছে, টাকার সন্ধান কোথাও পেলাম না। তখন পীর সাহেব জানায় যে টাকা সে দেবে, কিন্তু বিনিময়ে তার স্ত্রী তাহেরাকে তার হাতে ফিরিয়ে দিতে হবে। এদিকে জমিদার হাতেম আলীর মনে একটি দায়বোধ সৃষ্টি হয়, কারণ টাকার বিনিময়ে আরেকজনের মনের উপর জোর দেওয়ার তার অধিকার নাই। তখন তাহেরা ভাবে যে হাতেম আলী তাকে আশ্রয় দিয়েছে, তাদের উপকারের কথা চিন্তা করে নিজের সুখকে বিসর্জন দিয়ে বলে, আমি যাব, পীর সাহেবের সাথে যাব, তাতে আপনাদের উপকার হবে, জমিদারি ফিরে পাবেন। তখন হাশেম দাবার চাল দেখে আর সহ্য করতে পারলেন না, সে দাবার চাল আর দেখতে চান না। আর তাহেরাকে বলে, আসুন আমার সঙ্গে আসুন তাহেরা, আপনাকে আমি বাঁচাবই, আসুন। হাত ধরে বজরা থেকে নেমে নদীর তীরে হারিয়ে যায়। এসব দেখে বহিপীরের মনে নাড়া দেয়। বহিপীর ভাবেন, জমিদারি হারানোর ভয়, ছাপাখানা দেওয়ার স্বপ্ন এবং জীবনের গভীর অনিশ্চয়তাকে উপেক্ষা করে কর্তব্য পালনে হাতেম আলী কতই না মনোযোগী। সবার মানবিক আচরণ দেখে বহিপীরের মধ্যে মানবিকতা বোধের জাগরণ ঘটে। সে দেখে সবাই যদি অন্যের জন্য ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে সে কেন পারবে না।
হাশেম আলী ও তাহেরা যাওয়ার পরে বহিপীর বলেন, তাহারা গিয়াছে যাক, তাছাড়া তো আগুনে ঝাঁপাইয়া পড়িতে যাইতেছে না।
তাহারা তাদের নতুন জীবনের পথে যাইতেছে, আমরা কি করিয়া তাহাদের ঠেকাই, আজ না কাল যাইবেই। তারপর বহিপীর হাতেম আলীকে অনুরোধ করে জানায় যে তার সাহায্য গ্রহণ করার জন্য। পীর সাহেব বলেন যে এটা তার বদান্যতা নয়, এটা হলো মানুষ হয়ে মানুষকে সাহায্য করা। পীর সাহেব হাতেম আলীকে বলেন, আসুন জমিদার সাহেব, আমরা আপনার জমিদারি রক্ষার ব্যবস্থা করি। নাটকটি এ পর্যন্ত এসেই শেষ হয়ে যায়। বহিপীর নাটকটিতে আমরা যদি ত্যাগ স্বীকারের কথা চিন্তা করি অথবা দায়বদ্ধতার চিন্তা করি, তাহলে দেখতে পাই জমিদার হাতেম আলীকে বহিপীর টাকার বিনিময়ে তার স্ত্রী তাহেরাকে তার হাতে তুলে দেওয়ার প্রস্তাব জানিয়েছিলেন, কিন্তু হাতেম আলী তা গ্রহণ করেননি। টাকার বিনিময়ে তাহেরাকে তার হাতে তুলে দেবে এটা তার মন সায় দেয় নাই। আবার জমিদার হাতেম আলীর ছেলে হাশেম আলী তার স্বপ্ন বিসর্জন দিয়েছে, অর্থাৎ তার স্বপ্ন ছিল একটি ছাপাখানা দিবে, সেই স্বপ্ন বিসর্জন দিয়ে তাহেরাকে বহিপীরের কাছ থেকে নিয়ে চলে যায়। আবার তাহেরাও তার আশ্রয়ের কথা চিন্তা করে হাতেম আলীর জমিদারি রক্ষার জন্য বহিপীরের সাথে চলে যেতে চায়, নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও।
আশা করি সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত নাটকটি বুঝতে পেরেছেন। এ পর্যন্তই আজকের আলোচনা। পরবর্তী আলোচনায় থাকবে সৈয়দ ওয়ালী উল্লাহর অন্য আরেকটি নাটক। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।